সভাপতি জনাব শামীম মাহমুদ, মঞ্চ উপবিষ্ট ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা আব্দুর রহিম ভূঁইয়া সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সামনে আমার সমবেত ছাত্র ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ যাবৎ বক্তব্য চলছে, বক্তব্য দিব না, শুধু দুটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। সেটা হলো, আজকে এখানে কর্মী সভার মাধ্যমে ছাত্রদল ৩৮ নং ওয়ার্ডের একটি নেতৃত্ব তৈরি হবে। আপনারা মনে রাখবেন, এই ৩৮ নং ওয়ার্ড একটি উর্বর রাজনৈতিক ওয়ার্ড। এখান থেকে বিভিন্ন অঙ্গ সংগঠনের মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়। এই ওয়ার্ড থেকে ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়। তাই যারা এই নেতৃত্ব দিবেন, আপনারা রাজপথে বলিষ্ঠ ভূমিকা রাখবেন। পরিশেষে একটি কথা বলে বক্তব্য শেষ করব। সংস্কারের নামে ভোটের অধিকার হরণ করার জন্য।